মা, অনেক ক্ষুধা লাগছে, কিছু খাইতে দিবা?
আমার কলিজাটা ভাজি করে খা, সারাদিন শুধু খাই খাই, রমজান মাসে রোজা রাখতে পারিস না? এত বড় হইছস।
আমি ক্ষুধা সহ্য করতে পারি না, আমার অনেক কষ্ট হয়।
হ, ক্ষুধা সহ্য হবে কেন? তুই তো বড় লোকের বেটি। আমার সামনে থেকে যা, নাহলে আমার হাতে মাইর খাবি।
দুইটা ভাতই তো চাইছিলাম, আর কিছু কি চাইছি? না খায়া মইরা যামু আমি।
আমার হয়েছে যত জ্বালা, বাপের চিকিৎসা, মেয়ের খাওন, সব চিন্তা যেন আমার মাথায়। অন্য বাড়ির মাইয়া মানুষ কত ভালো আছে, আর আমি মাঝে মাঝে ইচ্ছা হয় দু চোখ যেখানে যাই সেখানে চলে যাই, আর পারতেছি না।
কি হয়েছে কলির মা, একলা একলা কার লগে বিড়বিড়াইতা?
কপালটা আমার পড়ছে, এই পোড়া কপালের লাগে এই কথা কই।
কি হয়েছে কইবা তো?
ঘরে চাল নাই, ওর আব্বা পানি খাই রোজা রাখছে, মেয়েটাও ক্ষুধায় কান্তাছে, তার মুখে খাওন তুলে দিতে পারতেছি না। এমন জীবনের কোনো মানে হয় বলো?
হতাশ হইও না বুবু, এটা নসিব মাইনা নাও। আল্লাহ তোমার কষ্ট দেখতাছে, তিনি কিছু না কিছু ব্যবস্থা কইরা রাখছে।
আমি আর পারতেছি না, দিন দিন সহ্যের বাইরে চলে যাইতেছে।
বাড়িতে কিছু ঠান্ডা ভাত আছে, চলো আমার লগে যাইয়া নিয়ে আইসো।
ঠিক আছে, হাতের কাজ শেষ করে আমি নিয়ে আসবো, তুমি বসো।
কি হয়েছে আমার ফুলকলি মা, কান্দোস কেন?
মার কাছে দুইটা ভাত চাইছিলাম, মা দেয় নাই।
তোর মা কই?
মৌগো বাড়ি কামে গেছে।
হাড়িতে চাউল নাই?
না।
কান্দিস না রে মা, একদিন সব ঠিক হইয়া যাইব।
কবে ঠিক হবে বাবা? আমরা কি দোষ করছি?
আমরা কিছু করিনি রে মা, আল্লাহ আমাদের ভালোবাসেন, তাই আমাদের পরীক্ষা নিতেছেন।
কিন্তু আমরা তো কাউরে ভালোবাসলে তাদের আদর করি, আল্লাহ কেন কষ্ট দেয়?
শত কষ্টের পরেও যদি কাউরে ভালোবাসা যায়, সেটাই আসল ভালোবাসা। তুমি যদি তার দেওয়া পরীক্ষায় পাশ করতে পারো, তাহলে তিনি এত এত দিবেন যে তুমি খুশি হইয়া যাবে। আর কান্দিস না রে মা, আয় তোকে একটা গল্প শোনাই,
কি গল্প বাবা?
রূপকথার গল্প।
কলি,
কে তুমি?
আমি পড়ি।
তোমার নাম জানলে কিভাবে?
আমি সব জানি, এটাও জানি তোমার খুব খিদে পেয়েছে। আমি মানুষের চেহারা দেখেই সব অনুমান করতে পারি। তুমি কি কিছু খেতে চাও?
হ্যাঁ।
এই সবগুলো খাবার তোমার, তুমি পেট ভরে খাও।
আমি কি এই ফলগুলো বাড়ি নিয়ে যেতে পারবো?
কলির মা, কষ্ট হয় না তোমার?
কষ্ট তো আছেই, কিন্তু তোমারে ভাইঙ্গা পড়তে দেখলে আমার আরো কষ্ট হয়।
এত কষ্টের পরেও তুমি আমার সবচেয়ে বড় মনের জোর। তুমি না থাকলে আমার সংসারটা কি টিকা থাকতো?
এত চিন্তা করতেছো কেন? আল্লাহ আমাগো পরীক্ষা নিতেছে, এই পরীক্ষায় টিকতে পারলে একদিন শুকাইব।
মায়াডারে নিয়ে অনেক চিন্তা হয়, দেখতে দেখতে কত বড় হইয়া গেল। আমাগো জীবন তো এক প্রকার শেষ, ও জীবনটা শুরু হইতে না হইতেই শেষ।
আমি কখনোই হাল ছাড়ুম না, একদিন ঠিক আমাগো নতুন ভোর আইব।
আমাকে জুতা কিনে দিবে কবে?
কালকে আবার মার্কেটে যাব, তখন কিনে দেবো।
এবার কিন্তু আমার দুটো জুতো লাগবে, একটা আমার নতুন ড্রেসের সাথে, একটা স্কুলের জন্য।
আচ্ছা ঠিক আছে দেবো, এখন পড়তে বসো যাও।
ভাবি একটা কথা বলবো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
ঈদের আগে আমার বেতনটা দিলে খুব ভালো হইতো। মেয়ের জন্য একটা জামা কিনতে হইব, তার বাপের লুঙ্গিও ছিঁড়ে গেছে।
টাকা তো গাছে ধরে, তোমার জন্য পেরে রেখেছি। কদিন আগেই তো টাকা নিলে, টাকা দিয়ে কি করেছো?
এই সামান্য কয়টা টাকা দিয়ে কি তিনজনের সংসার চলে? সামনেই, তাই বলছিলাম।
আমাদের কোনো খরচ নেই তাই তো? কানের সামনে ঘ্যান ঘ্যান করো না, যে কাজ করতে এসো তা করো। ঈদ টিদ বুঝি না, প্রতি মাসে যেভাবে বেতন নাও সেভাবে বেতন পাবে। সরো। অফিসের কাজ যদি বাসায় বসে করো তাহলে অফিসের বাসার মধ্যে পার্থক্য রইল কোথায়?
কয়দিন পর ঈদের ছুটি পড়ে যাবে, তা অফিসে কাজের চাপ প্রচুর, না হলে তো তোমাদের সময় দেই আমি।
মরা গাছের মাথায় পানি ঢালার মতো বাঁচিয়ে রেখেছো। একটু কি বন্ধ করবে? তোমার সাথে একটু কথা ছিল।
বলো কি কথা?
ঈদের দিন বাসায় অনেক মানুষ আসবে, লিস্টে যা লিখে দিয়েছি তা ঠিক মতো নিয়ে এসো।
কাল যখন বাজারে যাব তখন দিও, এখন দিয়ে কি করব?
আগে থেকে না বললে তো অর্ধেক জিনিস আনবে আর অর্ধেক জিনিস আনবে না।
আমি কিন্তু হালিম আর পায়েস খাবো।
ঠিক আছে। আচ্ছা, জলিলদের জন্য ঈদ উপলক্ষে নতুন জামা কাপড় আর সেমাই মিষ্টির ব্যবস্থা করলে ভালো হয় না?
অত দরকার নেই, পাঁচশো টাকা ঈদ বোনাস দিয়ে দিও। গরিবদের যত দেবে ততই তাদের চাহিদা বাড়বে।
এভাবে বলতে হয়, বছর একটাই তো দিন।
কই আমার বাবা বাড়িতে তো কিছু পাঠানোর কথা বললে না, ওদের জন্য তো দরদ হচ্ছে কেন?
তোমার বাবার অবস্থা আর জলিলদের অবস্থা কি এক? হলে বলো, তাদের জন্য কিনে দেবো।
তুমি কি আমার বাবার সাথে জলিলের তুলনা করলে?
তুলনা তো তুমি করছো, দোষ দিচ্ছ আমাকে।
তার মানে তোমার থেকে কিছু পেতে হলে আমার বাবাকে ল্যাংড়া জলিলের মতো হতে হবে? থাক, তোমার আর কিছুই কিনতে হবে না।
তোমার চুলটি কত সুন্দর।
আমি তো প্রতিদিন আমার চুলের যত্ন নিই, এই জন্য আমার চুলটা সুন্দর। তুমিও যদি প্রতিদিন যত্ন নাও তাহলে তোমার চুলটাও অনেক সুন্দর হয়ে যাবে। তুমি বসো, আমি গিয়ে তেলটা নিয়ে এসি, তোমার চুলে লাগিয়ে দেব।
তুমি একদিন নতুন জামা কিনেছো?
না, মার কাছে টাকা নাই।
আমি তো দুইটা কিনেছি, তোমাকে একটা দিয়ে দিব।
সত্যি?
হ্যাঁ, আগে চুলে তেলটা দিয়ে দিই, তারপর।
তোমার মা তোমারে কিছু বলবে না?
আমার তো অনেকগুলো জামা, আমার মা আমাকে কিছু বলবে না।
মৌ, তুই ওর মাথায় তেল মাখিয়ে দিচ্ছিস কেন? বেয়াদব বস্তির মেয়ে, তোর মা আমাদের বাসায় কাজ করে বলে তুই আমার মেয়েকে দিয়ে কাজ করে নিচ্ছিস? বের হ বাড়ি থেকে।
মা, ও কিছুই করেনি, আমি ওর মাথায় তেল লাগিয়ে দিচ্ছিলাম, তুমি ওকে কিছু বলিও না মা।
তুই চুপ থাক, একটা কথাও বলবি না। কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস কেন? বের হ।
ভাবি, ভাবি কি করছে ও?
তোমার পাকনামের কত বড় সাহস, আমার মেয়েকে দিয়ে তেল মাখিয়ে নিচ্ছে। এখনই মা মেয়ে দুজনে বের হও।
ভাবি, ভাবি কি কইতেছেন এসব? ভাবি সামনে ঈদ, আপনি যদি আমারে কাজে না রাখেন আমার পরিবার নিয়ে আমার ভিক্ষা করতে হইবে, পথে থাকতে হবে। ভাবি একটু দয়া করেন ভাবি।
সেটা যদি বোঝো, মেয়েকে শিক্ষা দিতে পারোনি, কেন এনেছো এখানে? চুরি করার জন্য নাকি আমার মেয়েকে নষ্ট করার জন্য? তোমার কোনো কথা শুনবো না, বের হও বাড়ি থেকে।
ভাবি এইবারের মতো মাফ করে দেন ভাবি, আর কখনো ওরে এই বাড়িতে নিয়ে আসবো না ভাবি, এইবারের মতো মাফ করে দেন। ছোট মানুষ ভাবি, ভুল করছে।
দাঁড়াও এখানে, তোর রুচি নষ্ট হয়ে গেছে। তোকে আমি এই শিক্ষা দিয়েছি, বস্তির মেয়ের মাথায় তেল মেখে দিচ্ছিস?
মা, ওরা যেখানেই থাকুক ওরা মানুষ, আর আমি ওকে নিজে থেকে তেল মাখিয়ে দিচ্ছিলাম, ওকে বকাটা উচিত হয়নি।
তোর থেকে আমার উচিত অনুচিত শিখতে হবে? বাপের মতো জনদরদি হচ্ছিস না? এইসব করতে যদি তোকে আরেকবার দেখি তোর খবর আছে।
মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়। মেয়েটার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারি না, উল্টা মায়ের সাথে খারাপ ব্যবহার করি, গায়ে হাত তুলি, আমার কলিজাটা ফাইটা যায়। জানো, ওর গায়ে প্রতিটা আঘাত আমার বুকে লাগে।
শান্ত হও, সেহরির সময় আবার উঠতে হইব, ঘুমাও।
আচ্ছা, দেখা তো হবে বলছি, তোমার সাথে দেখা করবোই আমি, প্রমিস, তোমার সাথে দেখা করবো। হ্যাঁ, দেখা করবো আমি। আচ্ছা, আল্লাহ হাফেজ, রাখি, ঈদের দিন দেখা হবে।
ভাইয়া ফুল নিবেন?
লেখাপড়া করো না তুমি?
করি তো।
তো ফুল বিক্রি করছো যে?
ঈদের জামা কিনবো, আব্বুর কাছে টাকা নেই তাই।
তোমার কাছে কয়টা ফুল আছে?
দশটি মালা।
এক একটা মালা কয় টাকা?
বিশ টাকা।
সবগুলো আমাকে দিয়ে দাও।
এত মালা দিয়ে আপনি কি করবেন?
লাগবে, দাও।
আমার কাছে তো খুচরা নেই।
লাগবে না,
আপনার কাছ থেকে আমি বেশি টাকা কেন নিব? আমাকে ফুলের দাম দিলেই হবে।
যেহেতু তুমি আমাকে ভাইয়া বলেছো তার জন্য টাকা তোমাকে রাখতে হবে। আর বড় ভাইয়ারা ছোট বোনকে আদর করে যে টাকা দেয় এটা রাখতেই হয়। আর তুমি টাকাটা নিলে আমি খুব খুশি হব।
ঠিক আছে ভাইয়া।
আরে মামা, তাড়াতাড়ি চালাও না, অফিসে দেরি হয়ে যাচ্ছে তো।
আরে মামা যাই তো,
মামা একটু জোরে চলেন, অফিসে দেরি হয়ে যাচ্ছে। দরকার পড়লে ভাড়া একটু বাড়াই দিব।
কি হইল তোমার? মন খারাপ করে বসে আছো যে?
আমার লোভের কারণে আজ আমাদের এই দুরবস্থা।
আমি কইছি না পুরান কথা বারবার তুলবা না, পুরান কথা ভাইবা মন খারাপ করার কোনো লাভ আছে?
চারিদিকে সবাই ঈদের কেনাকাটা নিয়ে কতটা ব্যস্ত, সেদিকে আমরা কালকে কি খামো তারই কোনো ঠিক নেই। সব দোষ আমারই।
ধৈর্য ধরো, কোনো না কোনো ব্যবস্থা হবে। ঘরে গিয়ে বসো, আমি কাজে যাব।
টাকা পয়সার কোনো ব্যবস্থা হইল?
চাইছিলাম, দেখা যাক কি হইব। তুমি এত চিন্তা করো না তো, চলো ঘরে চলো।
স্যার, ও স্যার, কি হয়েছে আপনার? ওঠেন ওঠেন স্যার, ওঠেন স্যার, পানি খাবেন? স্যার নেন স্যার। স্যার বেশি খারাপ লাগতেছে স্যার?
এখন একটু ভালো লাগছে?
হ্যাঁ,
হঠাৎ অসুস্থ হয়ে গেলে কিভাবে?
অফিসে কাজের চাপ, মানসিক টেনশন সব মিলে বাসায় আসার পর একটু খারাপ লাগছিল। ড্রয়িং রুমে এসে সোফায় বসার পর সব কিছু অন্ধকার হয়ে আসলো। তারপর আর বলতে পারি না। ভালো লাগছে না, খাবো না।
ঠিক আছে, তুমি শুয়ে পড়ো।
বাবা, আমার ফুল বিক্রির টাকা দিয়ে তুমি তোমার জন্য একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি আর মার জন্য শাড়ি, আমার জন্য একটা জামা কিনে আনবে।
আমার কিছু লাগবে না রে মা, তুই এর চেয়ে ভালো তোর জন্য এক জোড়া জুতো আর একটি ভালো সুন্দর ড্রেস আর তোর মায়ের জন্য একটা সুন্দর শাড়ি কিনিস।
না, তুমি পুরান জামা পরবে, আমরা নতুন জামা পরবো, এটা কখনো হতে পারে না। তুমি যদি জামা না নাও আমরাও নেব না।
মা মেয়ে তো কান্নাকাটি কেন, কি হয়েছে?
ভাবি আপনারা, আপনাদেরকে কিসে যে বইতে দিমু?
আমাদের বসার ব্যবস্থা করা লাগবে না। তুমি যে আমার কি উপকার করেছো বোন, তা আমি কখনোই ভুলবো না। আসলে আমারই ভুল, ধনী গরিবের মধ্যে বৈষম্য মানুষের সৃষ্টি, সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছু নাই। বিপদে পড়লে বোঝা যায়, তুমি না থাকলে যে আমাদের আজ কি হতো তার কোনো ধারণা নেই। মনেও করতে চাই না। তোমাদের সবার ঈদে আমাদের বাসায় দাওয়াত।
বাবা, আমরা ঈদে ঘুরতে যাব সবাই মিলে।
নিশ্চয়ই যাবো মা। কি হলো, আসো আসো, ওদের উপহারগুলো দাও।